আমাদের নোংরাটা ভ্যান চলে এসছে নোংরার।
কালিয়াগঞ্জ পুরসভার 17টি ওয়ার্ডে গৃহস্থ বাড়ি থেকে নিয়মিত আবর্জনা সংগ্রহের দায়িত্ব পালন করছে নির্মল সাথীরা। এবার সেই কাজে নতুন মাত্রা যোগ করেছে হাত মাইকের ব্যবহার। এতদিন আবর্জনা সংগ্রহের জন্য শুধু বাঁশি বাজিয়ে কিংবা মুখে হাঁক ডাক দিয়ে গৃহস্থদের ডাক দেওয়া হতো। তবে অনেক সময় সেই শব্দ শুনতে না পাওয়ায় অনেক বাড়ির আবর্জনা সংগ্রহ করা সম্ভব হতো না। এই সমস্যার সমাধান করতেই হাত মাইকের ব্যবহার শুরু হয়েছে, যা ইতিমধ্যে বেশ সাড়া ফেলেছে। পুরপ্রধান রামনিবাস সাহা জানান, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পের আওতায় রাজ্য নগর উন্নয়ন সংস্থা থেকে এই হাত মাইক সরবরাহ করা হয়েছে। নির্মল সাথীরা এখন বাড়ির সামনে গিয়ে স্পষ্টভাবে আবর্জনা দেওয়ার আহ্বান জানাচ্ছেন। ফলে গৃহস্থরা সহজেই শুনতে পাচ্ছেন এবং নির্দিষ্ট সময় আবর্জনা দিয়ে দিচ্ছেন। এতে পুরসভার জঞ্জাল সংগ্রহের কাজ আরও দ্রুত ও কার্যকরী হচ্ছে।
আমাদের 17টা ওয়ার্ডে মোট 20টা নির্মল সাথী মহিলারা আছে। মহিলারা প্রত্যেক ভ্যানের সাথেই থাকে। ভ্যানের সাথে থাকার পর যে বাড়িগুলোতে যায় গার্বেজ কালেকশানের জন্য, প্রথমে মুখেই বলে ওনারা গার্বেজ কালেকশান করতেন, যাতে সলিড ওয়েস্টেজের মধ্যে একটা পচনশীল একটা অপচনশীল যে গার্বেজ আছে আলাদা করে দেওয়ার জন্য কিছুটা বোঝানোও যেত, কিন্তু মুখেই ওরা করতো। কিন্তু এখন বর্তমানে আমাদের একটা মাইক্রো সাউন্ড সিস্টেম সুডা থেকে দিয়েছে। সে মাইক্রো সাউন্ড সিস্টেমের মাধ্যমে গেটের থেকে ওনারা বললে পুরো বাড়িতে বা রাস্তাঘাটে আওয়াজটা যাচ্ছে, মানুষ, সাধারণ মানুষ বুঝতে পারতেছে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.